আবারও একটি নতুন দিন, আরও একটি নতুন সকাল। আর এই সুন্দর সকালে আমরা বেরিয়ে পড়লাম আরও একটি নতুন জায়গা উন্মোচন করতে আর আপনাদের সামনে খুব সুন্দরভাবে সেটিকে তুলে ধরতে। আজকে চলে গেছিলাম আমরা আমাদের পশ্চিমবঙ্গের তথা পশ্চিম বর্ধমানের বিখ্যাত একটি মন্দির দর্শন করতে। চলে গিয়েছিলাম আমরা শ্রী শ্রী কল্যাণেশ্বরী মাতার মন্দির দর্শন করতে। তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি প্রলয়, আর আমার চ্যানেল LIVE WITH PROLAY-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আর প্রত্যেকবারের মতো আজকের ভিডিওটিও খুব সুন্দর হতে চলেছে, তাই ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আর ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিকে একটি লাইক দেবেন এবং ভিডিওটিকে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে টিপে দেবেন, যাতে যে কোনো নতুন ভিডিও ছাড়লে আপনারা সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান পেয়ে যান। ঘড়ি বলছে এখন সকাল 9:30, আর আজকের ভিডিও আমরা শুরু করলাম আসানসোল বাইপাস থেকে। আমরা এখন রয়েছি কলকাতা দিল্লি এক্সপ্রেসওয়েতে। আর আসানসোল থেকে কল্যাণেশ্বরী মাতার মন্দির মাত্র 20 কিলোমিটার পথ, ওই প্রায় 40 মিনিটের মধ্যে আমরা পৌঁছে যাব। আমরা চলেছি বাইক নিয়ে। ভ্রমণ পিপাসু বাঙালির কাছে মাইথন অত্যন্ত জনপ্রিয়। আর যারা মাইথন ঘুরতে এসেছেন তারা দেবী কল্যাণেশ্বরীর মন্দির যাননি এমনটা খুব একটা হয় না। আর এই প্রাচীন দেবীপীঠ বলে পরিচিত কল্যাণেশ্বরী মন্দির নিয়ে রয়েছে সিনেমা, রয়েছে অজস্র অলৌকিক গল্পগাথা। তাই বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো কল্যাণেশ্বরী মাতা মন্দিরের সেই অলৌকিক ইতিহাস। আর বলবো কল্যাণেশ্বরী মাতার মন্দির আসতে গেলে আপনারা কিভাবে আসবেন, আর থাকতে চাইলে কোথায় থাকবেন, আর কি কি দেখবেন, আর কোথায় খাবেন। তো আসানসোল থেকে আমরা প্রায় 18 কিলোমিটার পথ চলে আসার পর এক্সপ্রেসওয়েকে ছেড়ে দিয়ে আমরা এখন ধরে নিলাম বরাকর কল্যাণেশ্বরী রোড। আর মাত্র 2.5 কিলোমিটারের মধ্যেই আমরা পৌঁছে যাব কল্যাণেশ্বরী মাতার মন্দির। তো বন্ধুরা, পৌঁছে গেলাম আমরা আমাদের আজকের গন্তব্য কল্যাণেশ্বরী মাতার মন্দির। আমরা একদম দাঁড়িয়ে আছি কল্যাণেশ্বরী মাতার মন্দিরের ঠিক সামনে। আমার সামনেই রয়েছে কল্যাণেশ্বরী মাতার মন্দিরের প্রবেশপথ। তো চলুন আমরা যাব এবার মন্দিরে। তো মন্দিরে যাওয়ার পূর্বে আপনাদেরকে কিছু কথা বলে রাখি। আপনারা যখন কল্যাণেশ্বরী মাতার মন্দিরে পুজো দিতে আসবেন তখন প্রথমেই রাস্তার দুই দিকে আপনারা প্রচুর পুজোর ডালির দোকান পেয়ে যাবেন। তো আপনারা চাইলে আপনাদের গাড়ি সেখানেই পার্কিং করে রাখতে পারেন যদি দু চাকা হয়, আর চার চাকা হলে পাশে অনেক পার্কিংয়ের জায়গা আছে, আপনারা সেখানে রাখতে পারেন। তারপর সেখান থেকে নিজের মতো করে পুজোর ডালি সাজিয়ে নিয়ে আপনারা মন্দিরের ভিতরে প্রবেশ করবেন। তাছাড়াও মন্দিরে যাওয়ার সময় গলিতেও আপনারা প্রচুর পুজোর ডালির দোকান পেয়ে যাবেন, আপনারা চাইলে সেখান থেকেও নিতে পারেন। তবে আমার অভিজ্ঞতা থেকে আমি বলবো, আপনারা বাইরের দোকানগুলি থেকে পুজোর সামগ্রী না নিয়ে ভেতরের গলির রাস্তাতে যে পুজোর দোকানগুলি আছে সেখান থেকে আপনারা পুজোর সামগ্রী কিনবেন, প্রায় অনেকটা কম মূল্যে পেয়ে যাবেন সেখান থেকে।
তো এখন আমরা দাঁড়িয়ে আছি মা কল্যাণেশ্বরী মাতার মন্দিরের গেটের ঠিক সামনে। যাবো এবার আমরা সামনের দিকে, আর একটু হাঁটা পথ, তারপরে পৌঁছে যাব আমরা মায়ের মন্দিরের একদম প্রাঙ্গণে। তো এখন আমরা যাচ্ছি সেই গলির রাস্তাটি দিয়ে। এখানে প্রচুর দোকান আছে, এখানে খাবারের দোকানও পেয়ে যাবেন, তেমন পুজোর ডালির দোকানও পেয়ে যাবেন, তার সঙ্গে আপনারা ছোট বাচ্চাদের খেলনার দোকানও পেয়ে যাবেন। তো আমরা এখান থেকেই মায়ের জন্য একটি মালা কিনে নিয়েছিলাম, আর সঙ্গে নিয়েছিলাম এখান থেকে কিছু প্যারা। এই প্যারাগুলি খেতে কিন্তু খুব সুন্দর। আপনারা পরবর্তীতে যখন এখানে পুজো দিতে আসবেন নিশ্চয় এই দোকানের প্যারাগুলিকে একবার টেস্ট করে দেখবেন, খুব সুন্দর হয় খেতে। গলি পেরিয়ে এখন আমরা চলে এলাম মন্দিরের একদম মূল প্রবেশদ্বারে। এখান থেকে শুরু হচ্ছে মন্দিরের প্রাঙ্গণ। আর এই মন্দিরের প্রাঙ্গণ দুটি ভাগে বিভক্ত। এখন রয়েছি আমরা প্রথমটিতে। এখান থেকে শুরু হচ্ছে মায়ের মন্দিরের মূল প্রবেশপথ। পশ্চিম বর্ধমান জেলার অন্যতম পুণ্যতীর্থ দেবী কল্যাণেশ্বরী মন্দির। দেবী কল্যাণেশ্বরীর বয়স বহু প্রাচীন, হয়তো শহরের জন্মলগ্নের আগে থেকেই পূজিত হয়ে আসছেন দেবী কল্যাণেশ্বরী। তবে শুধু কল্যাণেশ্বরী নয়, এখানে রয়েছে আদি কল্যাণেশ্বরী মন্দিরও। আর প্রাচীন কল্যাণেশ্বরী মন্দিরটি বর্তমান মন্দির থেকে অনতি দূরে অবস্থিত। 2 নম্বর জাতীয় সড়কের ধারে শবনপুর গ্রামে রয়েছে মা কল্যাণেশ্বরীর আরও একটি মন্দির। যদিও সময়ের অভাবে আজকে আর সেখানে যাওয়া হয়ে ওঠেনি, পরের বার এলে নিশ্চয় যাব আর আপনাদের সামনে তুলে ধরব। মূল মন্দিরে প্রবেশের পূর্বে এই আঙিনাতেও রয়েছে প্রচুর ছোট ছোট মন্দির, যেখানে পুরোহিত মশাইরা বসে আছেন এবং আপনাদের জন্য পুজো দিয়ে দিচ্ছেন। আজকে যেহেতু রবিবার ছিল, তাই মন্দিরে পুণ্যার্থী সংখ্যা প্রচুর। এমনিতে সপ্তাহের অন্যান্য দিন থেকে শনি মঙ্গলবার এবং রবিবার মন্দিরে বেশ ভিড় হয়, তবে বাকি দিনগুলো মন্দির অনেকটা ফাঁকাই থাকে।
এটা লাইন, এটা লাইন রে, এটা লাইন কে?
প্রায় 1.5 ঘন্টা মতো লাইনে দাঁড়িয়ে থাকার পর অবশেষে পৌঁছাতে পারলাম আমরা মন্দিরের ঠিক সামনে। এই দেখুন, এই হলো মা কল্যাণেশ্বরী মন্দির।
দেবী কল্যাণেশ্বরীর উপর লিখিত একটি বই এবং মন্দিরের সেবায়তদের তথ্য থেকে জানা যায় এই মন্দিরের প্রতিষ্ঠা হয়েছিল রাজা বল্লাল সেনের শাসনকালে। সূত্র থেকে জানা যায় রাজা বল্লাল সেনের পালিতা কন্যার নাম ছিল লক্ষ্মী। পুরুলিয়ার কাশীপুরের রাজা কল্যাণী প্রসাদের সঙ্গে বিয়ে ঠিক হয় লক্ষ্মীর। বিয়েতে যৌতুক হিসাবে মা শ্যামারূপার মূর্তি তুলে দেওয়া হয় নবদম্পতির হাতে। কিন্তু বিয়ের পর কুলটি স্বপ্নপুর গ্রামের কাছে জঙ্গলের মধ্যে দিয়ে যাওয়ার সময় তারা দিকভ্রষ্ট হন, আর সেই জঙ্গলের মধ্যেই দেবী শ্যামারূপাকে নামিয়ে রাখেন কল্যাণী প্রসাদ। সেই দিনটা পথ খুঁজতে খুঁজতেই তাদের কেটে যায়। পরের দিন রাস্তা খুঁজে পাওয়ার পর যখন কল্যাণী প্রসাদ দেবীকে তুলতে আনেন, তখন শত চেষ্টাতেও দেবী শ্যামারূপাকে আর সেইখান থেকে নড়ানো যায়নি। স্বপ্নপুরের সেই জঙ্গলেই দেবী শ্যামারূপার মন্দির প্রতিষ্ঠা করেন কল্যাণী প্রসাদ, আর তার নাম অনুসারেই দেবীর নাম হয় কল্যাণেশ্বরী। আর সেই স্বপ্নপুর গ্রামই বর্তমান শ্রবণপুর গ্রাম। তো অনেক চেষ্টার পর চলে এলাম আমরা মায়ের মন্দিরের গর্ভগৃহের একদম সামনে। তো চলুন আগে মাকে দর্শন করি এবং মাকে পুজো দিই, তারপর আপনাদেরকে বলবো এখানকার আরও ইতিহাস। তো মায়ের মন্দিরের ছবি তোলা একদমই নিষিদ্ধ, তবে অনেক চেষ্টার পর আমি সামান্য একটু তুলতে পেরেছিলাম। তো আপনারা মাকে দর্শন করুন আর কমেন্টে লিখুন জয় মা কল্যাণেশ্বরী, সবার মঙ্গল করো মা। তো খুব সুন্দরভাবে পুজো দিয়ে এবার আমরা বাইরে বেরিয়ে চলে এলাম। আর বাইরে বেরিয়েই আপনাদেরকে দেখাবো সুন্দর একটি শিব মন্দির, যেটি মায়ের মূল মন্দিরের একদম সামনেই অবস্থিত। আর এই শিব মন্দিরের শিব ঠাকুরকে দর্শন করতে এসে পুরোহিত মশাইয়ের কাছে জানতে পারলাম এই মন্দিরের আরও একটি ইতিহাস, যেটি আপনাদের সঙ্গে আমি একটু পরেই শেয়ার করব। তো আগে শিব বাবাকে দর্শন করুন। মায়ের মন্দিরের ঠিক বাম পাশেই রয়েছে আরও একটি সুন্দর চাতাল, এবং যেটি অনেক পুরনো। আর এখানেই রয়েছে দুটি শিব মন্দির। এই জায়গাটিতে শুভ অনুষ্ঠানগুলি সম্পাদিত করা হয়, যেমন বিয়ে, অন্নপ্রাশন ইত্যাদি। দেবী কল্যাণেশ্বরীর মন্দিরের উৎপত্তি নিয়ে কিন্তু রয়েছে আরও অনেক জনশ্রুতি, যেগুলির মধ্যে আরও একটি হলো বর্তমান মন্দিরের জায়গায় আগে নাকি গভীর জঙ্গল ছিল, আর পাশ দিয়ে বয়ে যেত ছোট্ট একটি নদী। একদিন এই নদীর ঘাটে এক শাঁখারির কাছে শাঁখা পড়তে যান গ্রামেরই এক বধূ। শাঁখারি তার কাছ থেকে টাকা চাইলে তিনি বলেন টাকা নেওয়ার জন্য যেতে হবে শ্রবণপুর গ্রামে তার বাবা ব্রাহ্মণ দেবনাথ চট্টোপাধ্যায়ের কাছে। সেই মতো শাঁখারি দেবনাথ চট্টোপাধ্যায়ের কাছে গিয়ে শোনেন তিনি নাকি নিঃসন্তান, এবং শাঁখারির মুখে সমস্ত ঘটনা শুনে অবাক হয়ে দেবনাথবাবু তাকে সঙ্গে করে হাজির হন জঙ্গলের মধ্যে নদীর সেই ঘাটে। কিন্তু সেখানে গিয়ে দেখা যায় কোনো নববধূ তো দূরের কথা, জনমানুষও নেই সেখানে।
শুধু পাথরের উপর রয়ে গেছে যুবতীর পায়ের ছাপ। সঙ্গে সঙ্গে সমস্ত ঘটনা বুঝতে পারেন দেবনাথ চট্টোপাধ্যায়। জঙ্গলের মধ্যেই মায়ের নতুন মন্দির প্রতিষ্ঠা করা হয়, আর তারপর থেকেই সেবাইত হিসেবে মায়ের পুজো শুরু করেন দেবনাথ চট্টোপাধ্যায় মহাশয়। তো চলুন আপনাদেরকে এবার সেই মন্দিরে নিয়ে যাব যেখানে রয়েছে মায়ের পায়ের ছাপ। এখানকার ঠাকুরমশাইয়ের কাছে জানতে পারলাম ঠিক এই জায়গাতেই নাকি রয়েছে মায়ের সেই পায়ের ছাপ। চলুন এবারে আপনাদেরকে নিয়ে যাই সেই নদীর কাছে, যে নদীর নাম চালনাদহ। খুব ছোট্ট একটি নদী, কিন্তু এই নদীর ঘাটেই নাকি মা শাঁখা পড়েছিলেন। আর এই নদীতেই রয়েছে ছোট্ট একটি ঝর্ণা, সেটিও আপনাদেরকে দেখাবো। আর জায়গাটিও কিন্তু অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যে ভরা। ইচ্ছে করলে আপনার কিছুটা সময় এই নদীর ঘাটে আপনি কাটিয়ে যেতে পারেন। তবে এখানকার আঞ্চলিক মানুষদের কাছে জানতে পারলাম যে kali পুজোর রাতে মায়ের যে বিশেষ পুজো অনুষ্ঠিত হয়, সেই সময় এই নদীর ঘাটে প্রদীপ এবং মোমবাতির আলোতে চারিদিক ঝলমল করে ওঠে। আর সেই দৃশ্য দেখতে হাজার হাজার পুণ্যার্থীর ভিড় হয় এই নদীর ঘাটে। পুজো দেবো বলে সকাল থেকে যেহেতু না খেয়েছিলাম, তাই পুজো দেওয়ার পর আর তেমনভাবে কিছু খাওয়া হয়ে ওঠেনি। তাই চালানদহের ঘাটে আমরা পেয়ে গেলাম এই ইডলি। মাত্র 30 টাকা প্লেটের ইডলি কিন্তু ছিল অসাধারণ। তো আপনারা যখন আসবেন অবশ্যই এই ঘাটের এই দাদার কাছে ইডলি ট্রাই করবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। এখন আমরা চলে এলাম মন্দিরের ঠিক পিছন দিকে। আর এই জায়গাটি আসতে গেলে আপনাদেরকে নদীর ঘাটের পাশ দিয়ে একটি ছোট্ট রাস্তা আছে, সেই দিক দিয়ে আসতে হবে। খুব সুন্দর একটি জায়গা, পরিষ্কার পরিচ্ছন্ন এবং শান্ত পরিবেশ। এখানে আপনি আপনার কিছুক্ষণের সময় কাটিয়ে যেতে পারেন। মায়ের বাৎসরিক পুজো অনুষ্ঠানের সময় যখন প্রচুর ভক্তের সমাগম হয়, তখন ঠিক এই জায়গাতেই তাদের খাওয়া এবং থাকার ব্যবস্থা করা হয়। ঘড়িতে এখন প্রায় দুপুর 2টো। আমরা বেরিয়ে এলাম মন্দির থেকে। এবারে আপনাদেরকে বলবো, আপনারা যদি এই বর্ধমানের কল্যাণেশ্বরী মায়ের মন্দিরে আসতে চান তাহলে কিভাবে আসবেন। তো প্রথমেই আপনাদেরকে বলবো, আপনারা যদি নিজস্ব বাইক বা চার চাকা নিয়ে আসেন তাহলে প্রথমেই চলে আসবেন আসানসোল, এবং আসানসোল থেকে বাইপাস ধরে মাত্র 20 কিলোমিটার পথ পেরিয়ে আপনারা পেয়ে যাবেন এই কল্যাণেশ্বরী মাতার মন্দির, এবং তার কিছুক্ষণ পরে আপনারা পেয়ে যাবেন maithon dam. আর যদি ট্রেনে আসতে চান তাহলে আসানসোল স্টেশনে নামবেন এবং সেখান থেকে টোটো বা অটো ভাড়া করে নেবেন আর চলে আসবেন কল্যাণেশ্বরী মন্দির এবং maithon dam দেখতে।
যেহেতু মায়ের মন্দিরে এখানে অন্নের প্রসাদের কোনো ব্যবস্থা নেই, দুপুরে শুধু পায়েসের প্রসাদ দেওয়া হয়, তার জন্য আপনারা বাইরে প্রচুর দোকান পেয়ে যাবেন খাওয়া দাওয়ার জন্য। মন্দিরের বাইরে রাস্তার ঠিক পাশেই রয়েছে এই শ্রীকৃষ্ণ হিন্দু হোটেল, আমরা যেখান থেকে আমাদের দুপুরের লাঞ্চ করেছিলাম। বেশ পরিষ্কার পরিচ্ছন্নই ছিল হোটেলটি এবং তার সঙ্গে তাদের খাবারগুলিও ছিল বেশ সুস্বাদু আর দামও ছিল সাধ্যের মধ্যেই। আমরা তো খুব সুন্দরভাবে খেয়েছিলাম, আপনারাও চাইলে আসতে পারেন এই শ্রীকৃষ্ণ হোটেলে। তো খাওয়া দাওয়া তো শেষ হলো, এবার থাকবেন কোথায়? কল্যাণেশ্বরী মন্দির থেকে maithon dam মাত্র 3.5 কিলোমিটারের পথ, আর সেই পথে যেতেই প্রথমে আপনারা পেয়ে যাবেন মা কল্যাণেশ্বরী অতিথি নিবাস, যেখানে খুব সহজ মূল্যে আপনারা থাকতে পারবেন। তাছাড়াও এই রাস্তাতে আপনারা প্রচুর হোটেল এবং হোমস্টে পেয়ে যাবেন খুব কম মূল্যে। তো বন্ধুরা, আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো নিশ্চয় কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিকে লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। আর আমার চ্যানেলে যদি নতুন হন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন, যাতে যে কোনো নতুন ভিডিও ছাড়লে আপনারা সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান পেয়ে যান। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি মাইথন ড্যামের নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।